Upgrade yourself YouTube চ্যানেলে তোমাদের স্বাগত বন্ধুরা। আজকে একটা নতুন ক্লাস নিয়ে চলে এসেছি। তো আজকের এই ক্লাস হচ্ছে ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন, নীল পতাকা শংসাপত্র। এই যে ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেশন, এটা কি, কোন ক্ষেত্রে এই সার্টিফিকেট প্রদান করা হয়, কেন প্রদান করা হয়, আর কোন সংস্থা এই সার্টিফিকেট প্রদান করে থাকে, সমস্ত তথ্য নিয়ে আজকের এই ক্লাসে আলোচনা করব আমি। সম্পূর্ণ ক্লাসটা তোমরা দেখবে, ভীষণ গুরুত্বপূর্ণ ক্লাস, খুব কম পাবে এই ধরনের ক্লাস তোমরা। আমাদের আগামী দিনের যত ধরনের কম্পিটিটিভ এক্সাম আছে, বিশেষ করে আমাদের WBP, constable, KP, NTPC, ভীষণ গুরুত্বপূর্ণ এই ক্লাসটা তাদের জন্য। তো একটা রিকোয়েস্ট তোমাদের, যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটাকে পারলে শেয়ার করে দিও, আর যারা নতুন সাবস্ক্রাইব করে নিও। আমি ডেইলি এই ধরনের একটা জিকে সিরিজ থেকে ক্লাস নিয়ে আসবো ডেইলি, আর আনবো এমসিকিউ সিরিজ। তোমরা ক্লাসগুলো করবে, ভীষণ উপকৃত হবে। সো দেরি করবো না, ক্লাসে শুরু করছি। খুব ছোট্ট একটা ক্লাস হবে আজকে আমাদের। তো একটা রিকোয়েস্ট, সম্পূর্ণ ক্লাসটা দেখবে। তো তোমরা জানো আমাদের এই যে দেখো ভারতবর্ষ, এই যে ভারতবর্ষ দেখছি আমরা, ভারতবর্ষে যে আমরা দেখতে পাচ্ছ না তোমরা, এই যে আমাদের সমুদ্র তট, আমাদের উপকূল রেখা ভারতের, এই যে ভারতের উপকূল রেখা দেখতে পাচ্ছি যে গুজরাটের, এই গুজরাটের আমাদের কচ্ছ উপকূল, এটা কাথিয়াবাড় উপকূল, এটা কোঙ্কন উপকূল, এটা কর্ণাটক উপকূল, এটা মালাবার উপকূল, এটা আমাদের করমণ্ডল তামিলনাড়ুতে যে রয়েছে, আর এটা হচ্ছে আমাদের উত্তর সরকার, আর এটা হচ্ছে উৎকল, উৎকল মানে হচ্ছে আমাদের উড়িষ্যা উপকূল, এটা পুরো পূর্ব উপকূল, আর এটা হচ্ছে আমাদের পশ্চিম উপকূল। এই দুই উপকূল আমরা জানি, এটা তো আমাদের সমুদ্র সৈকত রয়েছে প্রচুর। তো কিছু কিছু সমুদ্র সৈকত রয়েছে, কিছু কিছু আমাদের বিচ রয়েছে, যাকে এই যে ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেট প্রদান করা হয়েছে, নীল পতাকাবাহী ট্যাগ প্রদান করা হয়েছে। কেন প্রদান করা হয়েছে? একটা আন্তর্জাতিক যেটা মানদণ্ড সেটা প্রাপ্তি করার জন্যে। তো আমরা মেন ক্লাসে তাহলে চলে আসি, তারপরে আমরা আলোচনা আসছি আস্তে আস্তে সব কিছুই। এই যে ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেট কি, এটা কি? এটা একটা আমাদের ইকো লেভেল সার্টিফিকেট। সেই সমস্ত সমুদ্র সৈকত, মেরিনা বা টেকসই বোট ট্যুরিজম অপারেটর, যাকে আমরা বলছি সাস্টেনেবল বোটিং ট্যুরিজম, আমরা অনেকেই সমুদ্র সৈকতে গিয়ে কী করি, বোটিং করি। তো সেই সমস্ত সমুদ্র সৈকতকে এই পুরস্কারটা, এই সার্টিফিকেট প্রদান করা হয়ে থাকে যখন আন্তর্জাতিক মান প্রাপ্তি করে। এবার আন্তর্জাতিক মানটা প্রাপ্তি করতে গেলে কী কী প্রয়োজন? দেখো, এই যে সার্টিফিকেট আছে না, এটা একটা আমাদের স্বেচ্ছাসেবী পুরস্কার, নন প্রফিটেবল অর্গানাইজেশন কোনো সংস্থা এই পুরস্কারটা দিয়ে থাকে, যা উচ্চ মানসম্পন্ন পরিবেশ কেন্দ্রিক একটা শংসাপত্র। দেখো, সমস্ত সমুদ্র সৈকতকে দেওয়া হয় না। এই সার্টিফিকেট পেতে গেলে আমাদের 33টা ক্রাইটেরিয়া ইয়ে করতে হয়, পেরোতে হয়। মানে এই 33টা ক্রাইটেরিয়াকে প্রধান চারটি ভাগে ভাগ করা হয়েছে। কী কী? একটা এই যে পরিবেশগত শিক্ষা এবং তথ্য যেন থাকে সেই সমুদ্র সৈকতে, এনভায়রনমেন্টালের উপর যে পরিবেশগত যে একটা শিক্ষা সেটা যেন দেওয়া হয় মানুষকে। এই যে যেমন আমরা কী করছি, প্লাস্টিকের ব্যবহার করছি, প্লাস্টিক ব্যবহার করছি, বিচে ফেলে রাখছি, সেটা সমুদ্রে যাচ্ছে, কত রকম যে পরিবেশের ক্ষতি করছে আমাদের। তো সেই ধরনের শিক্ষা দেওয়া, শিক্ষামূলক কিছু বোর্ড, কিছু পরিকল্পনা গ্রহণ করা, সেই সমস্ত সৈকতে যেন কী হয় আমাদের জলের গুণমান যথেষ্ট ভালো হয়। কারণ আমরা জানি সমুদ্রে স্নান করি, কারণ পরিবেশ যদি দূষিত থাকে, সেখানে যদি নোংরা ফেলা হয় প্রচুর, কাঁচরা ফেলা হয় প্রচুর, তাহলে সেই সমুদ্রে স্নান করাটাও কিন্তু ক্ষতিকর।
তো জলের গুণমান যথেষ্ট যেন ভালো থাকে, পরিবেশ একটা এনভায়রনমেন্টাল যেটা ম্যানেজমেন্ট এবং কনজারভেশন সেটা যেন ভালো থাকে, এবং সমুদ্র সৈকতের নিরাপত্তা অবশ্যই এবং পরিষেবা। তো এই যে চারটা দেখলাম আমরা, এই চারটি কিন্তু কি, এই চারটা হচ্ছে আমাদের প্রধান ক্রাইটেরিয়া। এই ক্রাইটেরিয়াগুলো যে সমস্ত সমুদ্র সৈকত লাভ করতে পারে তাদেরকেই এই ব্লু ফ্ল্যাগ সার্টিফিকেট প্রদান করা হয়ে থাকে। কে প্রদান করে এই সার্টিফিকেট? আমরা পড়লাম আগেই যে নন প্রফিটেবল অর্গানাইজেশন, নাম কি? FEE, foundation for environmental education, যেটা স্থাপিত হয় 1981 সালে। এর হেডকোয়ার্টার কোথায়? ডেনমার্কের রাজধানী কোপেনহাগেন। এই যে সমুদ্র সৈকত, যে সমস্ত সমুদ্র সৈকতকে এই পুরস্কারটা দেওয়া হয়ে থাকে সেটা আমরা একটু পরে আসবো, বাট তার সঙ্গে রিলেটেড কিছু তথ্য আমরা পড়বো। যেমন কি এই যে নীল পতাকা কর্মসূচি বা ব্লু ফ্ল্যাগ যে প্রোগ্রাম মূলত শুরু হয়েছিল কোথায়? ফ্রান্সে। ফ্রান্সে শুরু হয়েছিল। তার 2 বছর পর 1987 সালে এই যে আমাদের ফাউন্ডেশন ফর এনভায়রনমেন্টাল এডুকেশন এই যে সংস্থা, এই সংস্থা দ্বারা পরিচালনা শুরু হয়। এতদিন ইউরোপের বিভিন্ন দেশের সমুদ্র সৈকতকেই এই সার্টিফিকেট প্রদান করা হতো, বা 2001 সালে প্রথম ইউরোপের বাইরে কোনো দেশ দক্ষিণ আফ্রিকার সমুদ্র সৈকতকে এই সার্টিফিকেট প্রদান করা হয়। তারপর দেখছি কি বিশ্বে কোন দেশে সবচেয়ে বেশি সমুদ্র সৈকত রয়েছে যাদেরকে আমাদের কী করা হয়েছে, নীল পতাকা সার্টিফিকেট প্রদান করা হয়েছে। তো রয়েছে কোথায় এটা? এটা রয়েছে আমাদের স্পেন। কতগুলো? 729টি। ভারতে কটি রয়েছে? বর্তমানে ভারতে রয়েছে 12টি নীল পতাকা সমুদ্র সৈকত। ভারতের তথা দেখো অবশ্যই ইম্পর্টেন্ট, ভারতের প্রথম নীল পতাকা সার্টিফিকেশন প্রাপ্ত সমুদ্র সৈকত কোনটি? এই চন্দ্রভাগা সমুদ্র সৈকত। এই কোশ্চেনটা এসেছিল আমাদের ক্লার্কশিপের শিফট টু। এটা শুধু ভারতের নয়, এটা এশিয়ারও প্রথম নীল পতাকা সার্টিফিকেশন প্রাপ্ত সমুদ্র সৈকত, মনে রাখবে তোমরা। আর সবচেয়ে নতুন যদি বলে ভারতের দুটো সমুদ্র সৈকতকে দেওয়া হয়েছে, একটা আমাদের মিনিকয় থুন্ডি যেটা আমাদের লাক্ষাদ্বীপে রয়েছে, একটা হচ্ছে কদমত সৈকত, এটাও লাক্ষাদ্বীপে রয়েছে, লাক্ষাদ্বীপের। এই দুটি হচ্ছে সবচেয়ে নতুন। এবার দেখছি কি, যেহেতু সমুদ্র সৈকতের ব্যাপারটা আসছে সেই জন্য সেই রিলেটেড কিছু তথ্য, যেমন হচ্ছে কি এই যে আবিদজান কনভেনশন খুব ইম্পর্টেন্ট। এই আবিদজান কনভেনশন কেন, কিসের সঙ্গে সম্পর্কিত? এটা সামুদ্রিক ও উপকূলীয় যে পরিবেশ তার সঙ্গে সম্পর্কিত। মেরিনা সমুদ্র সৈকত কোথায় রয়েছে? এটা আমাদের চেন্নাইয়ে রয়েছে, চেন্নাইয়ের উপকূলে রয়েছে, এটা আমরা জানি। ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত, মনে রাখবে তোমরা, ভারতের দীর্ঘতম। জুহু সমুদ্র সৈকত মুম্বাইয়ে রয়েছে, মহারাষ্ট্র। ডান্ডি সমুদ্র সৈকত গুজরাট, পুরী হচ্ছে ওড়িশা। এই সমুদ্র সৈকতগুলি বললাম, এগুলো কিন্তু আমাদের ইয়ে নয়, এগুলো আমাদের কী নয় বলতো, এগুলো আমাদের সেই ব্লু ফ্ল্যাগ ট্যাগ প্রাপ্ত সমুদ্র সৈকত নয়, বা যেহেতু ইম্পর্টেন্ট ভারতের সেই জন্য বললাম।
আচ্ছা, এবার আমরা মেন জায়গায় চলে আসি। এই যে বললাম ভারতে 12টি নীল পতাকা সার্টিফিকেশন প্রাপ্ত সৈকত রয়েছে, সেগুলো কী কী অবশ্যই পড়বে, খুব ইম্পর্টেন্ট। দেখো এই যে নামগুলো মোস্ট, এই নামগুলো কিন্তু স্ট্যাটিক তথ্য হিসেবে তোমরা অবশ্যই মনে রাখবে, যে কোনো এক্সামে আমাদের আসতে পারে। দেখতে পাচ্ছ তোমরা প্রথমে গোল্ডেন বিচ ওড়িশাতে রয়েছে, শিবরাজপুর সমুদ্র সৈকত গুজরাট, কাপ্পাট কেরালা, ঘোগলা দিউয়ে, রাধানগর সমুদ্র সৈকত আন্দামান নিকোবর, কাসারকোড রয়েছে কর্ণাটকে, পাদুবিদ্রি রয়েছে কর্ণাটকে, রুশিকোন্ডা খুব ইম্পর্টেন্ট অন্ধ্রপ্রদেশ, কোভালাম সমুদ্র সৈকত কোথায় রয়েছে তামিলনাড়ু, ইডেন বিচ হচ্ছে পুদুচেরি অবশ্যই ইম্পর্টেন্ট, মিনিকয় আর কদমত হচ্ছে লাক্ষাদ্বীপ। এই 12টা নাম তোমরা অবশ্যই মনে রাখবে। তো এই যে ছোট্ট একটা ক্লাস, এখান থেকে তোমরা নিশ্চয়ই আমরা যা যা জানলাম যে কোনো না কোনো না কোনো এক্সামে আমাদের কাজে লাগবে। তো thank you for watching. এই একটা ছোট্ট ক্লাস ছিল তোমাদের জন্য। আমি ডেইলি এই ধরনের জিকে সিরিজ নিয়ে আসবো, সাথে থাকবে এমসিকিউ সিরিজ, মানে একদিন জিকে সিরিজের ক্লাস থাকবে, একদিন থাকবে এমসিকিউ সিরিজ। আর এমসিকিউ সিরিজটা স্পেশালি থাকবে হচ্ছে সামনে যাদের পরীক্ষা আমাদের WBP, KP, NTPC তাদের জন্য। So thank you for watching. যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ক্লাসটা শেয়ার করে দিও, একটু পারলে বেশি করে শেয়ার করে, এই জন্যই বলছি কারণ যেহেতু নতুন চ্যানেল সেই জন্য তোমাদের সহযোগিতা বিশেষভাবে প্রয়োজন। Thank you.